হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাতে চলেছি বাড়িতে ছানা পোড়া। কীভাবে বানিয়েছি চলুন আপনাদেরকে পুরো রেসিপিটা দেখাচ্ছি। আমার এই ছানা পোড়া রেসিপিটা দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আমি পাত্রে প্রায় এক লিটার দুধ নিয়ে নিলাম। দুধটা গরম হয়ে গেছে, এবার আমি লেবু রস দিয়ে কাটিয়ে নেবো। দেখুন আস্তে আস্তে দুধটা কেটে যাচ্ছে, দেখুন একদম ছানায় পরিণত হয়ে গেছে দুধটা। এবার আমি ছানাটাকে অল্প জল দিয়ে ধুয়ে নিলাম। খুন্তি দিয়ে একটু অল্প জলটাকে চেপে চেপে বের করে দিচ্ছি। পাত্রে আমি ছানাটা ঢেলে নিলাম। এর মধ্যে আমি তিন চামচ সুজি দিয়েছি। চিনি পরিমাণ মতো আপনারা দেবেন, আমি আমার পরিমাণ মতো দিলাম। একটু এলাচ গুঁড়ো দিলাম, কাজু দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। প্রায় দু চামচের মতো ঘি দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। আপনাদের মাখানোর সময় যদি একটু শক্ত মনে হয় আপনারা ছানার জল দিতে পারেন। আমি এটাকে প্রায় দশ মিনিট রেস্টে রেখে দিলাম। দেখুন কি সুন্দর সুজিটা ফুলে উঠেছে। এবার আমি একটু পাতলা করার জন্য ছানার জলটা দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ও নিচে বাটার পেপার লাগিয়ে ওপর থেকে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আমি সাইডেও একটু বাটার পেপারটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ছানার বাটারটা দিয়ে দিলাম। ভালো করে সেট করে নিচ্ছি, ঢাকনা লাগিয়ে দেবো। দেখুন নুনটা একটু গরম হয়ে গেছে। এবার আমি বসিয়ে দেবো, প্রায় আধ ঘন্টা এটাকে আমি হতে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে, আপনাদেরকে টুথপিক দিয়ে দেখাচ্ছি, একদম রেডি হয়ে গেছে ছানা পোড়াটা। দেখুন খুব সুন্দর দেখতে লাগছে। আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন নরম তুলতুলে ছানা পোড়াটা। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।